আমার কবিতার নাম স্বামী অভেদানন্দ বন্দনা। স্বামী অভেদানন্দ বন্দনা। বেলুড় মঠের মাটির ধুলায় তোমার অঙ্গ মাখা, ধ্যানের সাথে গভীর প্রাণে তোমার স্মৃতি আঁকা। সুরধ্বনি তীর তুমি পঞ্চবটির ছাই, লইল শরণ রামকৃষ্ণ পায়। মানস পুত্র তুমি তাহার প্রাণে আছে ঢাকা, ধ্যানের সাথে গভীর প্রাণে তোমার স্মৃতি আঁকা। ভক্ত সাধু পাপী তাপী তোমার আশীর্বাদে, পাই গো তারা গভীর কৃপা জীবন নির্বিবাদে। তোমার আশীর্বাদে দিন দুঃখীদের করো সেবা, এটা তোমার স্রোত। মানুষ মাঝে খোঁজে তো শিব সেবাই অবিরত। আত্মা জ্ঞানে বিরাট তুমি ব্রহ্মানন্দময়, এখানে আছে তোমার কৃতি ধরে রাখা। ধ্যানের সাথে গভীর প্রাণ তোমার স্মৃতি আঁকা, তোমার স্মৃতি আঁকা। ধন্যবাদ।